আমাদের কোচান নদীতে অনেক বড় বড় জাহাজ বহরে আছে। দেখতেছেন আমাদের এখানে কোচান নদীতে জাহাজের বহর ছুটছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখেন ভাই, আনন্দ উপভোগ করেন। আমাদের জাহাজ দেখেন বহরে আছে এরা, এরা একের পর এক। অনেক অনেক জাহাজ আছে ভাই। এই যে দুইটি জাহাজ যায়। তারা জোয়ার দিচ্ছে, জোয়ারের একটি অংশ পেয়েছে, তারা জোয়ার দিচ্ছে এই মুহূর্তে। জাহাজের বহর, একটি মজার একটি ভিডিও, না দেখলেই মিস। পিছনে আরেকটা জাহাজ দেখা যায়, ওই জাহাজটা কি হিসেবে দেখা যায় তা জানি না। এমভি রওজা পাস। যদি আপনাদের আমি আরেকটু ঘুরে দেখাই, এদিকে জাহাজের বহর অনেক দূর চলে গেছে, প্রচুর পরিমাণে জাহাজ যাইতেছে, ওই দেখতেছেন। তারপরে এই যে যাইতেছে এমভি রওজা পাস। এবারে এই যে একটি জাহাজ দেখা যায়।
এমবি আল ডোরিন নূর 10। কত সুন্দরই না দেখা যাইতেছে ভাই। আপনারা ভিডিওটা একটু মন দিয়ে খেয়াল করে দেখবেন, একটু সময় নিয়ে দেখবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আমার লাইক কমেন্টে জানাবেন ভাই, অনুরোধ, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। আমাদের ভিডিওতে যদি আপনাদের এর জাহাজের বহর দেখতে চান এবং নতুন নতুন ভিডিও পেতে চান, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর নতুন নতুন ভিডিওর জন্য আমাদের কাছে সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখবেন। এই যে দেখেন আরেকটু, বাহ, মজার একটি ভিডিও। এরকম জাহাজের বহর আমরা খুবই অনেক জায়গায় কম দেখতে পাই। যে দর্শক ভাইয়েরা আমাদের এই ভিডিওতে দেখবেন, সবার প্রতি আমার অনুরোধ থাকবে একটাই, যে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও দেখবেন আপনারা। দুইটা জাহাজ যাইতেছে একসাথে, বাহ। পিছনে আমাদের জেলে ভাইদেরও দেখা যায়। যা আগে গেছে তো গেছে, চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে মংলার থেকে।
এই যে দেখবেন, ওই যে দেখা যায় আরো আসতেছে, আপনারা দেখতে পারতেছেন অনেক দূর দূরান্ত থেকে আসতেছে। আমাদের এক জেলে ভাই নদীতে জাল ফেলতে যাইয়াও ফেলে নাই। বাহ, আমাদের নদীর পাড়ে মুরগি খেলাধুলা করতেছে, সে আধার খাচ্ছে। কি একটা দৃশ্য, কত সুন্দর একটা দৃশ্য। দেখা যাক জেলে ভাই কি করে, দেখা যাক জেলে ভাই কি করে। ওই একটুর জন্যে, ও নো।
বিশাল আকৃতির একটি জাহাজের বহর উঠেছে, যে বহরটি আমরা কিছু হইলেও ধরতে পেরেছি, আর কিছু ধরতে পারিনি। যখন একটি একসাথে অনেক জাহাজ বহরে থাকে, তখন অনেকটি মজার একটি কাহিনী ঘটে, কিন্তু সবাই সবসময় উপভোগ করতে পারে না বলেই মনে করেন যে জিনিসগুলো মিস হয়ে যায়। তাই আজকে আমরা কিছু জাহাজের বহর এখানে ভিডিওতে ধরতে পেরেছি, তাই মনে করতেছি যে সবাইকে কিছু না কিছু আনন্দ দিতে পেরেছি আমাদের দর্শক ভাইদের প্রতি।